ইলেভেন বা একাদশ শ্রেণীর সিলেবাসের হতে চলেছে বিরাট পরিবর্তন, কিন্তু কেন? এই পরিবর্তনের ফলে কি আদৌ তোমরা মানে ছাত্রছাত্রীরা উপকৃত হবে? সায়েন্স, আর্টস না কমার্স, কারা এই পরিবর্তনের ফলে বেশি লাভবান হতে চলেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার আগে তোমাদের মনে কিন্তু একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে, তোমাদের সিলেবাসের কি পরিবর্তন হবে, সমস্ত বইপত্রেরই কি পরিবর্তন হয়ে যাবে? সেই সম্পর্কে আশা করি তোমরা একটু হলেও অবগত হয়েছো। আমি আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম সেমিস্টার পদ্ধতি কিন্তু অবশ্যই চালু হচ্ছে, অর্থাৎ বছরে দুইবার তোমাদের পরীক্ষা হবে। মাঝামাঝি সময় যে পরীক্ষাটি হবে বছরের, সেটি হবে তোমাদের এমসিকিউ ভিত্তিক, এবং বছরের শেষের যে পরীক্ষা সেটি কিন্তু হবে দুই নাম্বার তিন নাম্বার সমস্ত প্রশ্ন মিলিয়ে মিশিয়ে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের যে নতুন সিলেবাস তৈরি করা হচ্ছে, সেই সিলেবাসে এমন কিছু সাবজেক্ট রাখা হচ্ছে যে বিষয়গুলি তোমরা যারা সায়েন্স, আর্টস, কমার্স যা নিয়েই পড়ো না কেন সমস্ত ছাত্রছাত্রীরাই সেই বিষয়গুলি নেওয়ার কিন্তু সুযোগ পাবে। যেমন ধরে নাও স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, এই সাবজেক্টটি কেবলমাত্র সায়েন্সের ছেলেরা নিতে পারতো না, আর্টস এবং কমার্সের ছাত্রছাত্রীরা কিন্তু স্বাস্থ্য এবং শারীর শিক্ষা নিয়ে পড়াশোনা করার সুযোগ পেত। কিন্তু এবারের যে নতুন শিক্ষা পদ্ধতি আসছে তোমাদের ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য, সেই শিক্ষা পদ্ধতিতে কিন্তু বলা হচ্ছে তোমাদের যে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়টি সায়েন্স, আর্টস, কমার্স উভয়ে নিয়ে পড়াশোনা করতে পারবে। সায়েন্সের স্টুডেন্টরাও নিতে পারবে, তার কারণ হচ্ছে বায়োলজি সাবজেক্টের সঙ্গে কিন্তু স্বাস্থ্য এবং শারীর শিক্ষার অনেকখানি মিল আছে। ঠিক এইরকম কিছু চমকদার তথ্য কিন্তু তোমাদের উঠে আসবে। তোমাদের সিলেবাস এখনো সম্পূর্ণ জানানো হয়নি, সিলেবাস সম্পর্কে আংশিক তথ্য জানা যাচ্ছে। তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রায় সমস্ত সাবজেক্ট, চৌষট্টিটি যে সাবজেক্ট আছে চৌষট্টিটি সাবজেক্টেরই কিন্তু সমস্ত যে বিষয় সিলেবাস সমস্তটাই পাল্টাতে চলেছে। ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট তো পাল্টে যাবেই, এমনই কিন্তু তথ্য উঠে আসছে। আরো কি কি পরিবর্তন হবে সেটি তোমাদের বোর্ড আশা করি এক সপ্তাহের মধ্যেই জানিয়ে দেবে। জানা গেলে অবশ্যই তোমাদের সামনে সেই তথ্যগুলি তুলে ধরবো। আপাতত এটুকু জেনে রাখো, তোমাদের যে পরিবর্তন আসছে সেই পরিবর্তন কিন্তু ছাত্র ছাত্রীদের জন্যই, তোমরা যাতে আরো বেশি নাম্বার পেতে পারো, কম পড়ে যাতে বেশি নাম্বার তোলা যায়, ঠিক তেমন পদ্ধতিতেই কিন্তু তোমাদের নতুন পাঠ্যক্রম সাজানো হচ্ছে। সিবিএসসি এবং আইসিএসসি যে বোর্ড আছে সেই বোর্ডের ছাত্রছাত্রীদের সঙ্গে যাতে তোমরা সর্বভারতীয় পরীক্ষায় সমানভাবে পাল্লা দিয়ে উঠতে পারো, তার জন্যই কিন্তু এই পরিবর্তন। আশা করি সেই পরিবর্তন সকলে সাদরে গ্রহণ করবে এবং সেই পরিবর্তন হবে ছাত্র ছাত্রীদের অনুকূলে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সঙ্গে। ঠিক যে মুহূর্তে তোমাদের নতুন সিলেবাস তুলে ধরা হবে পর্ষদের তরফ থেকে, অবশ্যই তোমাদের সামনে সেই সিলেবাসটি তুলে ধরবো।